হ্যালো বন্ধুরা, আপনাকে নতুন কিছু টিপ দিচ্ছি, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে তাদের জন্য। আপনারা নতুন চ্যানেল খুলছেন, ভালো কথা। ব্লগিং করতে গেলে আপনারা এইসব কথা নিয়ে চিন্তা করবেন না। ভিডিও ছাড়ছি, একদিন না একদিন সফলতা আসবে। যারা ইউটিউবার, তাদের একদিন, যারা ইউটিউব হচ্ছে, তারা কিন্তু একদিনে সফলতা পাচ্ছেন না। তারা আস্তে আস্তে ধীরে সুস্থে সফলতা হচ্ছে। আপনাকে তার মতন হতে গেলে আপনাকেও ধীরে সুস্থে সফলতা আসতে হবে। ভিডিও মেনটেন করতে হবে, মানুষ কী কী ভিডিও চাচ্ছে সেই সব ভিডিও দিতে হবে, তাহলে আপনি সফলতা আসবে। এসব মাথা আপনাকে আনতে হবে। যদি তার মতন ভিডিও ব্লগিং করতে চান, তাহলে তো হবে না, কারণ তিনি পাঁচতলা বাড়িতে থাকে, আপনি মার ঘরে টিনের চালে থাকেন, টিনের ঘরে থাকেন, তার সাথে তো হয় না। সেও এক সময় এমন করে ভিডিও বানাইছে। আপনাকেও চিন্তা করতে হবে তার মতন ভিডিও কীভাবে বানাতে হবে। এইসব ভিডিও ছাড়ছেন, সফলতা আসবে, এটা কোনো টেনশন করবেন না। এমন এমন ভিডিও ছাড়বেন যাতে মানুষ সুন্দর বলে, আপনাকে সাহায্য করতে এগিয়ে আসে। এসব ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং এই চ্যানেলকে যে সবার প্রথম সাবস্ক্রাইব করবে, তার মোবাইল নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ।